Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. ইংরেজি শিক্ষার সব থেকে টপ রেটেড প্রতিষ্ঠানে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা খুবই ডিমান্ডিং একটা ভিডিওর মধ্যে পড়ে। তোমরা অনেকেই বহুদিন ধরে আমাদের কমেন্ট সেকশনে এটা জানতে চাইছিলে যে দাদা আমাদেরকে কিছু এমন ওয়েবসাইটের নাম বলো যেগুলো কিনা আমরা আমাদের ডিজিটাল এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিতে পারি যেগুলো থেকে। তো এমন বহু ওয়েবসাইট আছে যেখানে কিন্তু তোমাদেরকে অনেক টাকা চার্জ করা হয়। আমি কোয়ালিটিতে যাচ্ছি না, কোয়ালিটি ডেফিনেটলি তাদের অনেক ভালো হয়, অনেক উন্নত মানের হয়, কিন্তু এমনটা নয় যে এরকম কোনো ওয়েবসাইট নেই যে ওয়েবসাইটগুলোতে কোয়ালিটি প্র্যাকটিস ফ্রিতে করানো হয় না। তো আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করব এমন তিনটে ওয়েবসাইট যে ওয়েবসাইটগুলোতে কোয়ালিটি ইংলিশের এমসিকিউ প্রিপারেশন করানো হয়, যেগুলো অন্তত সাত থেকে আটটা কিংবা কখনো কখনো দশটা এক্সামের প্রিপারেশনও কিন্তু কভার করাতে পারে একটা স্টেজ অবধি। অর্থাৎ তোমরা যখন কোনো এক্সামের প্রিপারেশন শুরু করো, যদি তখন তোমাদের মধ্যে কোনো ডাউট থাকে যে আমরা কোনো বই কিনতে পারছি না বা এই মুহূর্তে কোনো বই না কিনে আমরা জাস্ট প্র্যাকটিসটা করতে চাই, তাহলেও কিন্তু তোমরা এই তিনটে ওয়েবসাইটকে ফলো বা রেফার করতে পারো। তো এই যে তিনটে ওয়েবসাইট, এই তিনটে ওয়েবসাইট কিন্তু মূলত সাত থেকে আটটা এক্সামকে কভার করতে পারে এবং কখনো কখনো তার থেকেও বেশি। যেমন ধরো স্টাফ সিলেকশন কমিশনের আন্ডারে যে পরীক্ষাগুলো হয়ে থাকে, এসএসসি জিডি কনস্টেবল বা এসএসসি সিজিএল, এদিকে সিএইচএসএল হলো, এমটিএস হলো, এছাড়া প্রভূত প্রচুর পরিমাণে এক্সাম কিন্তু এসএসসি নিয়ে থাকে। এই সমস্ত এক্সামের কিন্তু একটা সুন্দর অভূতপূর্ব প্র্যাকটিস তোমরা ওয়েবসাইটগুলো থেকে পেতে পারো। এছাড়া ব্যাংকিং এর একটা প্র্যাকটিস থাকেই, ব্যাংকের মধ্যে যে ধরনের অ্যাডভান্সড অবজেক্টিভ ইংলিশ থাকে সেগুলো কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি। এছাড়া স্টেট লেভেল এক্সাম যেমন ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি বা সেই সমস্ত প্রিলিমস গুলো যেখানে কিনা অবজেক্টিভ ইংলিশ এসে থাকে, যেমন ধরো synonym, antonyms, one word substitutions, prepositions, noun, verb, subject verb agreement, error corrections এর মতো প্রত্যেকটা পপুলার সেগমেন্ট কিন্তু তোমরা এই ওয়েবসাইট গুলোতে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আজকে এই ভিডিওটাতে আমি এই বিষয়টা নিয়ে এই তিনটে ওয়েবসাইটকে নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক এই তিনটে ওয়েবসাইটের নাম। এবং আমি এই তিনটে ওয়েবসাইটের মধ্যে সর্বশেষ যে ওয়েবসাইটটা বলবো সেটা কিন্তু আমার দীর্ঘ পাঁচ বছরের প্রিয় ওয়েবসাইট এবং বিগত বছরে দেখেছি যে ওয়েবসাইট থেকে কিন্তু ডাব্লিউবিসিএস এর মতো এক্সামে কোয়েশ্চেন কমন আমরা পেয়েছি, অর্থাৎ দেখতে পেয়েছি। তো চলো শুরু করা যাক। তো প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে সেটা হচ্ছে exam Veda dot com. Exam Veda dot com এর নাম আমি অনেক ক্ষেত্রে বহু জায়গাতেই যখন ইংরেজি পড়িয়েছি তখন রেকমেন্ড করেছি। যখনই কেউ আমাকে জিজ্ঞাসা করেছে যে স্যার আমরা একটা ইংরেজি ফ্রি এমসিকিউ সাইট চাইছি যেখান থেকে আমরা কোয়ালিটি এমসিকিউ প্র্যাকটিস করতে চাই, তখনই আমি তোমাদেরকে এক্সাম ভেদা রেফার করেছিলাম। এক্সাম ভেদাতে তোমরা খুব সুন্দর একটা ইউজার ইন্টারফেস পাবে, খুব ইজি ইউজার ইন্টারফেস, মোবাইল থেকেও খুব সুন্দর করে ওটাকে অ্যাক্সেস করা যেতে পারে। Not necessary যে সেটাকে তোমাকে ল্যাপটপেই বা ট্যাবেই অ্যাক্সেস করতে হবে। এক্সাম ভেদাতে মোটামুটি ভাবে স্টেট লেভেল ইংরেজির অনেকটা পার্ট কভার হয় এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে এক্সামগুলো আছে তাতেও কিন্তু একটা জেন্টাল পার্ট কিন্তু আমরা কভার করতে পারি। তো সেক্ষেত্রে এক্সাম ভেদা ডট কম এর লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা রেফার করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক এবার দ্বিতীয় চ্যানেলটা। তো সেকেন্ড যে ওয়েবসাইটটা রয়েছে সেটার নাম হচ্ছে, এখানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, English Test Store. English Test Store এই ওয়েবসাইটটা আমি এখানে কোথাও একটা লাগিয়েও দিচ্ছি, তোমরা দেখতে পাবে। তো এখানে আমরা কি পাচ্ছি, এখানেও কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি মেটেরিয়াল পাচ্ছি with thousands of practice sets. Okay, thousands of practice sets আমরা পাচ্ছি, ক্লোজ টেস্ট পাচ্ছি, রেফারেন্স টু the context পাচ্ছি, গ্রামার ড্রিলস পাচ্ছি, ভোকাবুলারি কুইজ পাচ্ছি। এছাড়া ডেইলি শর্ট ইংরেজি প্র্যাকটিস যা তোমরা যেখান যেখান থেকে করো, বহু ছাত্রছাত্রী আছো যারা আমার ইনস্টিটিউট থেকেই করো, এছাড়াও যদি চাও আরো প্র্যাকটিস করবে নিজেদের জন্য, তাহলে কিন্তু তোমরা ইংরেজি টেস্ট স্টোরের কথা ভাবতে পারো। এবং এই ভিডিওটা যারা এখনো অবধি দেখে ফেলেছো প্রত্যেককে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, কারণ পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠতম চ্যানেলগুলোর মধ্যে এই চ্যানেলটা পড়ে। এই চ্যানেলটাতে আমরা কম্পিটিটিভ ইংলিশ এবং স্পোকেন ইংলিশের কোর্সেস এবং ফ্রি মেটেরিয়ালস কিন্তু দিয়ে থাকি। আমি Sumit Sir, তেরো বছর ইংরেজি পড়ানোর এক্সপিরিয়েন্স আমার রয়েছে, তোমরা সকলেই জানো। এই ইংরেজি টেস্ট স্টোরের পরে লাস্টে যে ওয়েবসাইটটা শেয়ার করছি এইটা আমার ব্যক্তিগত প্রিয়, এটাও আমি বহু ছাত্রছাত্রীকে বিগত সাত আট বছরও রেফার করেছি, সেটা হচ্ছে ইন্ডিয়া বিক্স ডট কম। তোমরা ঠিকই শুনছো, ইন্ডিয়া বিক্স ডট কম কিন্তু এমন একটা ওয়েবসাইট যে ওয়েবসাইটটা বহু ডাব্লিউবিসিএস অফিসাররাও তোমাদেরকে রেফার করে থাকে। এই ইন্ডিয়া বিক্স ডট কমে কিন্তু আমরা অনেক ডিটেলস পাচ্ছি, আমি এখানে লিখে রেখেছি। প্রথম হচ্ছে এসএসসি ব্যাংকিং লেভেলের আমরা প্র্যাকটিস কোয়েশ্চেন পাই। তোমরা অনেকেই টেক্সট বুক বা অলিভ বোর্ডে অনেক কোর্সেস কেনো, সেটা ডেফিনেটলি কিনতে হতে পারে, কিন্তু সব ক্ষেত্রে সেটা না কিনলেও চলবে। ইনিশিয়াল স্টেজে অর্থাৎ শুরুর দিকে ছ সাত মাস বা তিন চার মাস তোমরা কিন্তু এই জায়গাটা ইন্ডিয়া বিক্স থেকেও টেস্ট করতে পারো। আর যাদের সামনে ডাব্লিউবিসিএস আছে, অর্থাৎ যখন আমি ভিডিওটা বানাচ্ছি সম্ভবত W B C S two thousand twenty four within six months হতে চলেছে, তো তোমরা ডাব্লিউবিসিএস এর জন্য ডেফিনেটলি ইন্ডিয়া বিক্সকে ফলো করতে পারো। আর ডেসক্রিপটিভ মেন্স এর জন্য আমাদের ইনস্টিটিউট হচ্ছে প্রথম চয়েস তোমাদের থাকা উচিত অ্যাটলিস্ট, কারণ আমাদের ডেসক্রিপটিভ ইংরেজি আমরা যেরকমটা পড়াই সম্ভবত আর পশ্চিমবঙ্গের কোনো ইনস্টিটিউট সেই লেভেলে ডেসক্রিপটিভ ইংরেজি পড়িয়ে থাকে না। তো এখানে আমরা কি কি পাচ্ছি, এরর স্পটিং পাচ্ছি, যেটা খুব ভালো আমি দেখেছি। এরর কারেকশনের একটা ভালো বাঞ্চ অফ কোয়েশ্চেন্স কিন্তু ইন্ডিয়া বিক্সে রয়েছে। এছাড়া যেটা আমার নজর কেড়েছিল সেটা ছিল ফিল ইন the blanks. তো ফিল ইন the ব্ল্যাঙ্কসও কিন্তু তোমরা ভালো করে দেখতে পারো। তো এই ছিল তিনটে ওয়েবসাইট, আমি সামারাইজ করে দিচ্ছি। প্রথমটা ছিল হচ্ছে এক্সাম ভেদা, তারপরে ছিল ইংলিশ টেস্ট স্টোর, আর তারপরে রয়েছে ইন্ডিয়া বিক্স। এবং যারা এখনো অব্দি ভিডিওটা দেখে ফেলেছো তাদের জন্য একটা সাবধান বার্তাও দিয়ে রাখি, কারণ যারা এখনো অব্দি ভিডিওটা দেখেছো তারা ডেফিনেটলি সিরিয়াস ক্যান্ডিডেট এবং ডেফিনেটলি সুমিত স্যারকেও তোমরা ভালোবাসো। তো যারা ভালোবাসো তাদেরকে বলবো, আমাদের কিন্তু ফেসবুকে নতুন পেজ ওপেন হয়ে গিয়েছে, Smile Study Hub competitive English নামেই আছে, পেজটা ফলো করতে পারো। ওখানে প্রচুর ফ্রি মেটেরিয়াল তোমরা পেয়ে যাবে যেগুলো অ্যাকচুয়ালি পেইড ছিল কোনো না কোনো কালে। তো শেষে এই টিপসটাই দেওয়ার, যখন তোমরা ইংরেজি প্রিপারেশন নিচ্ছ তখন কিন্তু কোনোভাবেই একাধিক ওয়েবসাইটকে প্র্যাকটিস করা যাবে না। অর্থাৎ এই যে তিনটে ওয়েবসাইটের নাম আমি তোমাদেরকে বললাম, ঠিক সেরকম ভাবেই বহু ছাত্রছাত্রী অনেকগুলো এমসিকিউ বই কিনে নাও, এখানে আমরা অনেক বই দেখতে পাচ্ছি, তো এত কিছু কিন্তু প্র্যাকটিস করা যাবে না। আমরা ওয়ান বাই ওয়ান প্র্যাকটিস করব। ওকে, আমরা ইনফিল্ট্রেশন থিওরিকে এখানে ফলো করব, একটার পর একটাকে আমরা করব। সুতরাং তোমরা যদি ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন এই মুহূর্তে নিয়ে থাকো, তোমরা ইন্ডিয়া পিক্স দিয়ে স্টার্ট করতে পারো। আর যদি ভাবো এসএসসি সিজিএল বা এরকম কিছু প্রিপারেশন নিচ্ছ, তাহলে ইংলিশ টেস্ট স্টোর বা এক্সাম ভেদা। এছাড়াও এখানে আমি কিছু অনারেবল মেনশন করছি দু একটা ওয়েবসাইটে, যেমন টেক্সট বুক আর অলিভ বোর্ড। এই দুটো আমি আমার সময় প্র্যাকটিস করেছিলাম আর আমি খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ইংরেজির জন্য কিন্তু প্রথম চয়েস এগিয়ে থাকে, এগিয়ে রাখে। Let's crack with Smile. Smile স্টাডিতে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ সাবস্ক্রাইব the channel.